Hello, good morning YouTube. আজকে 23শে মার্চ। তো হৈমন্তী আর ইমন আজকে এখানে আসছে, কিন্তু এখানে কোনো কিছুই রেডি হয়নি, কোনো কিছুই ফিনিশ হয়ে ওঠেনি। সো ইচ্ছা ছিল আগে ফিনিশ করে নেওয়ার, কিন্তু সমস্ত যারা কাজ করছে তারা সবাই কথা দিয়ে কথা রাখেনি। সো কী আর বলবো তোমাদেরকে, সবাই দেখো ভিডিওটা। ও নিশ্চয়ই ওখান থেকে সকালে একটা মর্নিং ভিডিও দেবে। তো আমার তরফ থেকে এটাই। আমি এখন স্কুলে বেরোচ্ছি, আজকে শনিবার, আশা করছি 3:30 4টের মধ্যে চলে আসতে পারবো। আসার পর কিছু জোগাড় করার আছে, কিছু অল্প আছে জোগাড় করার, সেটা আমার করার চেষ্টা করব। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলবে না। যে দেখো সমস্ত কিছু কিচ্ছু ফিনিশ হয়নি, গ্রিল লাগানো হয়নি, না রান্নার সেট হয়েছে, কেউই টাইমে কাজ করে দেয়নি।
Welcome to our channel Itchy Rider. আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমি বাড়ি থেকে এইখান থেকে ওই বাড়ি চলে যাচ্ছি ডোমজুড়ে। আজকে বাবাইয়ের হচ্ছে 167 দিন, মানে 5 দিন আমি নার্সিংহোমে ছিলাম, আর আমি আমার মায়ের কাছে এসে আছি 162 দিন হয়ে গেছে। মনটা খুব খারাপ করছে, এখান থেকে ওখানে চলে যাব। মা তো কালকে থেকে কান্নাকাটি করছে, মাকে নিয়ে সঙ্গে করেই যাচ্ছি, কিন্তু মায়ের তো খুব কষ্ট হচ্ছেই, যেহেতু একটা ছোট্ট বাচ্চাকে একদম ছোট থেকে সবসময় কোলে নিচ্ছে, আদর করছে, আস্তে আস্তে বড় করেছে। দেখতে দেখতে হয়েই গেল, 6টা মাস পূর্ণ হয়ে যাবে আর কিছুদিন পর বাবাইও। ওখানে যাচ্ছি, অনেক দিন পর যাচ্ছি ওখানে। আমি পুরো রেডি হয়ে গেছি, এখনও মা বাবু ওরা রেডি হয়নি কেউ। বাবাইকে আগে দুধ খাওয়াবো, তারপর যাব। আর ওখান থেকে বাপি আসছে আনতে আমাদেরকে গাড়ি নিয়ে। এত ব্যাগপত্র হয়েছে, দেখাই একবার তোমাদেরকে। এই সব কিছুগুলো যাবে আর এইগুলো যাবে।
কোথায় যাবে? বাড়ি যাবে?
বলো বাড়ি যাবে?
হ্যাঁ, বাড়ি যাবে বলে রেডি হয়ে গেছো?
হ্যাঁ বলো,
বাড়ি যাবে তুমি? হ্যাঁ, বাবার কাছে যাবে?
বলো বাবার কাছে যাচ্ছি, বাবার কাছে।
এই ওখানটা একটু করবি সবাই।
মানে ওটা তো শ্বশুর।
হ্যাঁ,
তো সামনে বসে যাবে।
ও দাদুর সঙ্গে সামনে বসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছে, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দাদুর সঙ্গে বসুক। হ্যাঁ, তুই দাদুর সঙ্গে বসি, ওরা ভেতরে বসুক, ওরা ভেতরে বসুক।
বাবু চলে যাও, বলে বাবলি, বলে বাবলি, জেগে পড়েছি গো, জেগে পড়েছে।
আই সারা জেগে ধরে না, জেগে পড়েছে।
হ্যাঁ, কালীতলা দেখ।
এখন বাজে 5:15। আজকে সবাইকার কাজ করতে আসার ইচ্ছা হয়েছে। এই যে গ্রিল দুদিকে লাগিয়েছে, এখনও গ্রিল লাগানো বাকি পড়ে আছে। এর মধ্যে এই ধুলো ধোঁয়ার মধ্যে এসে যে কি করবে আমি সেটাই কিছু বুঝতে পারছি না। অনেকদিন পর আসছে, ভালোও লাগছে, কিন্তু একটা জিনিস এখানে তৈরিও নেই। এই যে দেখো চারিদিকে শুধু ধুলো ধুলো আর ধুলো, সব ধুলোয় ভর্তি হয়ে আছে। প্রায় আধ ঘন্টা আগে ফোন করেছিল তখন বড়গাছিয়া, আর হয়তো মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাবে। হ্যাঁ, আমি গেটের কাছে ঘোরাফেরা করছি,
কোথায় চলে এলে বাবু? কোথায় চলে এলে বাবু?
দেখছি।
কোথায় চলে এসেছো
এখানটা মশা, বেশিক্ষণ দাঁড়ালে হবে না।
বাবু? কোথায় চলে এসেছো সোনা? কোথায় চলে এসেছো? বাড়ি চলে এসেছো, বাড়ি চলে এসেছো, তুমি বাড়ি চলে এসেছো।
নেবে না, এটা কি করবো?
এটা একটু বরণ করে না, এরকম করো, আস্তে আস্তে আস্তে, তেল আছে বাবা।
আসতে নামাতে হবে না, দাঁড়াও।
ও তেল ওটায় জল ঢালো এখানে। কেন কান্না কান্না করছো? হ্যাঁ, হয়ে যাও, এখনো সেই বেবি বয়টা আছে। আর এই যে বেবি বয়, আর এই যে বেবি বয় চলে এসেছে।
আর একটা বেবি বয় এসে গেছে।
বেবি বয়কে পেটে ধরে নিয়ে এখান থেকে চলে গেছি, এবার কোলে নিয়ে চলে এসেছি।
আবার দেখো,
হ্যাঁ তাই তো, বেবি বয়কে পেটে করে নিয়ে এখান থেকে চলে গেছিলাম, তারপরে এবার কোলে নিয়ে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ।
রাত তো জানি ডাক্তারের।
আর বাবা সব ঘর দোরের কি অবস্থা করে রেখে দিয়েছে একদম।
ওরা চলে এসছে, এই যে আসছে আমার পিছনে, একবার ও বাড়িতে যাবে। সাবধানে এসো।
চলো তুমি একটু তোমার মনসা মন্দিরে ঘর করে নাও। এই হচ্ছে তোমার বাড়ির মনসা মন্দির, একটু বসে পড়ো।
হ্যাঁ, এই মাঝখানে।
হ্যাঁ ঠিক আছে, নম করে নাও, নম করে নাও।
নন করে না, নন।
ঠিক আছে
সেখানে গেলে জল তোলে না।
চলো ওঠো। এই এই যে এখানে এসে এবার খেলা করছে। বাবা দাদাকে চেপে ধরছে, ও করছে।
ওর গাড়ি।
কি গো, তুমি বাড়ি এসেছো তো? হ্যাঁ, বাড়ি এসে খেলা খেলা করছো? হ্যাঁ কি গো, বাড়ি এসে খেলা করছো?
হ্যাঁ বলে দাও। হ্যাঁ বলে দাও।
পা দেখাচ্ছো? হ্যাঁ, আমাদের বিছানাপত্র রেডি হয়ে গেছে, এখনো ঘুমাচ্ছে না। বাজে 10:30। ও বাড়িতে রোজ ঘুমিয়ে পড়ে, এখানে ঘুমিয়ে পড়েছে। এ বড় বড় চোখ করে শুধু দেখছে। আমারও খুব জোর ঘুম পেয়ে গেছে। আজকে এখানে ওর বাবার জায়গা হয়নি, ওই ঘরে চলে গেছে। আজকের মতন এই ভিডিওটা শেষ করছি। সবাই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। Tata, good night.